আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের মাঝে আবারও একটি Yamaha R one five M B S seven দুই হাজার চব্বিশের ম্যানুফ্যাকচার, দশ বছরের কাগজ কমপ্লিট একটি bike নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু বাইকটির ওভারঅল কন্ডিশন জানিয়ে দেবো এবং ভিডিও লাস্টে কিন্তু জানিয়ে দেবো বাইকটি কেমন দাম হইলে আপনারা নিতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে একটা ইনফরমেশন দিয়ে রাখি যে অনেকজনই কিন্তু আপনারা জিজ্ঞাসা করে থাকেন, ভাই আপনারা একই bike বারবার ভিডিও করে থাকেন কিনা। তো আপনারা কিন্তু একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, এর আগেও কিন্তু আপনাদের মাঝে দুই সপ্তাহ আগে একটি বিএস সেভেন এর ভিডিও পাবলিশ করছিলাম। তো ওই বাইকটির কিন্তু ম্যানুফ্যাকচার ছিল দুই হাজার তেইশের এবং দুই বছরের নাম্বার করা ছিল। আর এই বাইকটিও কিন্তু দেখতে একই রকম সেম টু সেম, কিন্তু শুধুমাত্র ম্যানুফ্যাকচার হইতেছে দুই হাজার চব্বিশের এবং দশ বছরের কমপ্লিট সহ আপনারা বাইকটি পেয়ে যাইতেছেন। তো সেজন্য কিন্তু আপনারা যারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করেন তারাই কিন্তু বুঝতে পারবেন যে আমরা কিন্তু আলাদা আলাদা রকম বাইকগুলো কালেক্ট করে থাকি। তো একটা বাইকের কিন্তু বারবার আমরা ভিডিওগুলো পাবলিশ করি না, সেটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিলাম। তো এখন আপনাদেরকে এই বাইকটি দেখানোর আগে আপনাদেরকে একটু জানিয়ে দিই, যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার YouTube চ্যানেলে এখন নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা নিচে দেখবেন সাবস্ক্রাইব লেখা আছে, এখনই ক্লিক করে দিবেন। তাতে কিন্তু পরবর্তী যে কোনো বাইকগুলো আপনার মাঝে ভিডিও পাবলিশ করি সবার আগে আপনাদের ফোনে ভিডিওগুলো পৌঁছে যাবে এবং আমাদের চ্যানেলের একজন আপনারা সদস্য হয়ে থাকলেন। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই যদি আপনাদেরকে বাইকটি একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করি, তো টোটালি কিন্তু আপনারা বাইকটি এভাবে মিলে পেয়ে যাইতেছেন। এবং সবসময় মতো আপনাদেরকে বাইকটির সামনে থেকে দেখায় দিব। বাইকের যে সামনের ভাইজার, উইন্ডশেড, স্টিকার, তারপরে বাইকের যে লুকিং গ্লাসগুলো আছে একদম কিন্তু ফ্রেশ, কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমার দেখা মতো এই বাইকটিতে আমরা পাই নাই। এবং সাইড কিটটি আছে যে দেখেন গ্লোসি কালারের ভেতরে সিলভারটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এবং এই বাইকের double channel A B S, B S seven, দশ বছরের নাম্বার কমপ্লিট সহ কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। সামনের চাকার বিটগুলো কিন্তু অনেক ফ্রেশ আছে এবং অরিজিনাল এমআরএফ টায়ার। এবং সাইড কিট যদি দেখেন, বাম সাইড থেকে যদি সাইড থেকে কিটটি দেখেন, কিটের যে গ্লেস আছে, গ্লোসি ভাবটা, সেটা কিন্তু একদম নতুনের চেয়ে কোনো অংশে আপনারা কম পাবেন না। এবং আপনাদেরকে যদি একটু বাইকটির ফুয়েল ট্যাঙ্কটি দেখাই দিই, দেখেন ফুয়েল ট্যাঙ্ক। এবং এই বাইকটির কিন্তু ইয়ার অফ ম্যানুফ্যাকচার মানে তৈরি সনই কিন্তু দুই হাজার চব্বিশ এবং চব্বিশের মাঝে কি লাস্টের দিকে বাইকটি শোরুম থেকে ক্রয় করা হয়েছে। এবং এটা দেখলেই বুঝতে পারবেন চব্বিশের বাইকে কিন্তু নতুন স্টিকারটি যোগ করা হয়েছে, ই টোয়েন্টি লেখা স্টিকারটি, এবং বিএস সেভেন কিন্তু বাইকটি। এবং আপনাদেরকে যদি বাইকটি একটু পা দানি থেকে শুরু করে চ্যাসিস, বাইকের চেন ক্রাং, তারপরে পেছনের যে কন্ডিশন আছে এগুলো যদি দেখাই, অরিজিনাল কিন্তু সিট প্যানেল আপনারা পেয়ে যাইতেছেন পেছনের স্টিকার সহকারে। বেশিরভাগ ভার্সন ফোর বাইকগুলোর এগুলো কিন্তু নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, কিন্তু এই বাইকটির অরিজিনাল আছে, কোনো ফাটা বা ভাঙ্গা আপনারা পাবেন না ইনশাল্লাহ। এবং আপনারা যদি একটু ব্যাক প্যানেলগুলো লক্ষ্য করেন, দেখেন এভাবে পেয়ে যাইতেছেন। এবং বাইকের পেছনের চাকার বিট থেকে শুরু করে সব কিন্তু একদম ফ্রেশ। এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে একটু ইঞ্জিন কন্ডিশন দেখাই দিই, ইঞ্জিনের নাটগুলো দেখলে বোঝা যায় যে বাইকটি কেমন নতুনত্ব আছে। তো এই সাইড থেকে ফুয়েল ট্যাঙ্কটি দেখলেও আপনারা এভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সরাসরি আপনাদেরকে যদি একটু বাইকটির মিটার থেকে দেখাই দিই, দেখেন বাইকটির মিটার কিন্তু চালু হইতেছে।
তো আপনাদেরকে অরিজিনাল অডিটা বের করে তো দেখেন ছয় হাজার একশো ছয়চল্লিশ কিলোমিটার। তো ছয় হাজার একশত ছয়চল্লিশ কিলোমিটার অবস্থায় কিন্তু আমরা বাইকটি পেয়েছি এবং বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর দশ বছরের নাম্বার, দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত কিন্তু বাইকটি আপনারা নাম্বার কমপ্লিট পেয়ে যাইতেছেন। এবং আমার দেখা মতো কোনো মার খাওয়া বা বড় ধরনের স্পট এরকম কিন্তু নাই, একদম ফ্রেশ নতুন bike. আর এই bike নেওয়া কিন্তু সেম টু সেম হবে ইনশাল্লাহ। এবং বাইকটির কিন্তু ডিটেলস আপনাদেরকে জানাই দিলাম, আর কথা না বাড়ে সরাসরি আমরা বাইকটির দামের বিষয়ে চলে আসবো। তো বাইকটি যেহেতু বিএস সেভেন এবং একদম নতুনের চেয়ে কোনো অংশে কম নেই এবং পঁচিশ হাজার টাকার নাম্বারই করা আছে, তো সেই হিসেব করে আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার বাইকটির আস্কিং প্রাইস নির্ধারণ করেছি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। তো পাঁচ লক্ষ বিশ হাজার টাকা আমাদের কিন্তু প্রপারলি আস্কিং প্রাইস। অবশ্যই যদি আমাদের ভিউয়ার্স আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট করে দিব। তো ভিউয়ার্স, আমার ভিডিও আজকে এ পর্যন্ত শেষ করতেছি। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন, আর আমাদের পরবর্তী বাইকগুলোর আপডেট জানতে কিন্তু অবশ্যই বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে আর অন্য কোনো নিউ মডেল আপডেট bike নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।